বলছি, কিভাবে কি হলো?
আমি প্রথমটা যে ঠুকেছে সেটা দেখিনি, কিন্তু তারপরে আমি ক্লাবের এই বাড়িতে দাঁড়িয়েছিলাম, দেখি ঢ্যামনা সাপের মতন বাঁকতে বাঁকতে এত দ্রুত গতিতে দুজন বাইকে আছে, বেরিয়ে আসছে। বেরিয়ে আসার পরে একজনকে পড়তে দেখলাম, আর এমন স্পিডে গেছে, আরেকজন যে বনের মধ্যে গিয়ে পড়েছে আমি বুঝতে পারিনি। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ঝিলে পড়ে গেছে মোটরসাইকেলটা। আমি সঙ্গে সঙ্গে জুতো খুলে আমি ঝিলে খুঁজতে গেছি, যে একজন সামনে পড়েছিল সে বলছে হ্যাঁ আমাদের আরেকজন আছে, বলতে আমি সঙ্গে সঙ্গে ঝিলে
কিন্তু ডাইরেক্ট আমরা ঝিলে খুঁজতে গেছি কেউ যদি পড়ে থাকে।
না, সে একটা লোক সুস্থ আছে।
খুঁজতে গেছি। খুঁজার পরে যে যখন দেখলাম নেই, মোটর সাইকেল ওখানে নেই। তারপরে আমাদেরই সহকর্মী একজন দেখলো যে না একজন এই সাইডে পড়ে আছে। বলার পরে আমি আবার ঝিল থেকে উঠে আসি।
আর ওই পাশে একজন পড়েছিল রাস্তায়,
ওই পাশে যেটা পড়েছিল ওইটা আমরা দেখিনি, মানে ওইটার সাথে কিভাবে হয়েছে সেটা আমি বলতে পারবো না, জেনে ভুল।
মানে কিসে কিসে হয়েছে? কিসে কিসে হয়েছে?
ওটাও বলতে পারছি না আমরা।
না,
ওইটা প্রথমটা আমরা বলতে পারছি না ওইটাই।
এখন কটা গাড়ি এরকম ভাঙা দেখলেন অ্যাক্সিডেন্টে? একটাই বাইক।
এখন একটা গাড়ি জলে পড়লো এবং দুজন ব্যক্তি, একজন সামনের দিকে পড়লো, একজন বনের দিকে পড়লো।
একটাই গাড়ি দেখতে পাচ্ছি।
বনের দিকে যেটা পড়েছে এমন স্পিডের সাথে পড়েছে সেটাকেও আমরা লক্ষ্য করিনি, আমরা ভেবেছি বাইকের সঙ্গে সে ব্যক্তি চলে গেছে। বলার পরে আমরা ঝিলে গিয়ে খুঁজতে গেছি, ঝিলে যখন নেই তখন আমরা উপর থেকে একজন বলছে না এখানে পড়ে আছে, বলতে আবার ঝিল থেকে উঠে আসি।
নাম পরিচয় জানা গেছে কারো?
না না না,
তারপর নামপত্র এখন জানা যায়নি। সঙ্গে সঙ্গে প্রশাসনের
এই জায়গাটার নাম কি? এই জায়গাটা
কি অবস্থা তাদেরকে পাঠিয়েছেন?
এটা লাওদা ভীমতলা,
লাউদা ভীমতলা।
লাউদা ভীমতলা, তাই তো? মোট কজনকে পাঠানো হয়েছে হাসপাতালে?
তিনজনকে।
তিনজনকে।
মোট তিনজনকে, তাই তো?
তাদের অবস্থা কেমন দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, খুব গুরুতর অবস্থা। মানে যে প্রথম ব্যক্তি পড়েছিল তাকে তো আমি দেখলাম সে মানে অচেতন অবস্থায়, মানে সেন্সলেস হয়ে পড়েছিল। প্রশাসনের ব্যক্তিরা এসে ওনাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে পাঠিয়েছেন। কোন জায়গায় পাঠিয়েছেন আমরা জানি না, বাকি এই দুজনকেও পাঠিয়েছেন।
আপনার নাম?
আমার নাম পিন্টু ভৌমিক।
ভালোভাবে নাম পরিচয় কোনো কিছু জানা যায়নি।
হ্যান্ডেল ব্যান হয়ে গেছে।
ওদের হেলমেট তো গাড়ি রাখো, গাড়ি রাখো।
ওদের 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 দুজনের হেলমেট, ওদের দুটো হেলমেট ছিল, দুটো হেলমেট ছিল।
ওদের হেলমেট তো গাড়ি রাখো।
এখানে রয়েছে।
ওদের হেলমেট, ওই জন্য তো বলছি কে নিয়ে যাবে। এই রাস্তার মাঝখানে পড়েছিল, এটা নাহলে গাড়ি বুড়া যেত, ওই জন্যই তুলে রেখেছি।
ভালো আছে। এই গাড়িতে এই গাড়ি মানে আমরা আর এক মানে ক্লাব থেকে সাইকেল সে ছুটতে গিয়ে খালি পড়ে গেল।
হ্যাঁ, ঘরে দিয়ে সবাই বেরিয়ে কোনো মোটর সাইকেলের সাথে মানে ওরা যাকে মেরেছে, যে লোকটা ওখানে পড়েছে, ওকে মেরেই ওরা গেছে।
এই গাড়ি নিজে ওকে মেরে,
গাড়িটা প্রচুর গতিবেগে এসছে, আমি দেখতে পেয়েছি, আমি তখন এখানে সাইড করে
ওইদিকে যেটাকে মেরেছে ওটাই
তাকে যাকে মেরেছে তাকে
দয়া ওপাশ থেকে কোনো গাড়ি সেই সময়টা ছিল না, তেমন কিছু হয়নি ওই পাশ থেকে।
আসেই নি কোনো গাড়ি, সেই সময় এলে পরে উড়ে পালিয়ে যেত। তার কিন্তু আঘাত লেগেছে ভালো।
মানে এইখানটা লাগাত এই কথাবার্তা বলতে হচ্ছে, হাঁটতেও পারছে।
শুধু আওয়াজটা উঠেছে, আমি এখানে পাস করছি আর ওখানটা একটা মোটর সাইকেল।